আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো অসংখ্য ফার্নিচার কালেকশন। সরাসরি আমাদের এখান থেকে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে সব জায়গায় ফার্নিচার ডেলিভারি করে থাকি। শুধু আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এই পাশে যে পাঙ্খাগুলো, এগুলো হলো সেমি বক্স কাঠের পাঙ্খা, ছোটো পাঙ্খা। প্রত্যেকটা কাঠের সাথে যে ছোটো পাঙ্খা থাকে, এগুলো হলো ছোটো পাঙ্খা। আপনারা চাইলেই অনায়াসেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে কাঠ, একটি লাভ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, এগুলোর দাম পড়বে আপনার অনলি ১৩৫০০ টাকা। আবার এই পাশে যে কাঠটি আছে, এটা একটি কলসি কাঠের ভিতর ডিজাইন করা, মার্বল ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এইগুলোর দাম পড়বে আপনার ১৪,০০০ টাকা। এই কাঠের দাম পড়বে ১৪,০০০ টাকা। এটা হলো 2 ইঞ্চি মোটা কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে, এটাও 2 ইঞ্চির ভিতর, এটা হলো লাভ কাঠ, এটার দাম পড়বে আপনার ১৩৫০০ টাকা, অনলি ১৩৫০০ টাকা। আবার এই পাশে যে পাঙ্খাগুলো আছে, এগুলো হলো ফুল বক্সের পাঙ্খা, ছোটো পাঙ্খা। সেম ডিজাইনের যদি ফুল বক্স কাঠ নিতে চান, তাহলে ২৫,০০০ টাকায় ফুল বক্স কাঠ নিতে পারবেন। মাত্র ২৫,০০০ টাকা দিয়ে ফুল বক্স কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এখান থেকে চাইলে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।